মোবাইল রিপেয়ার শিখমু ভাবছি, কিন্তু এত এত ট্রেনিং সেন্টার, কোনটা ভালো কোনটা ফেক পুরাই কনফিউজ।
অমুক সেন্টারে যা, ওইখানে মাইয়া আছে, বিয়া প্লাস কেরিয়ার দুইটাই পাবি।
আরে বন্ধু, আমার পরিচিত একটা সেন্টার আছে, কোর্স মাত্র পনেরো হাজার, আবার ল্যাপটপ ফ্রি।
রে বন্ধু, কি অবস্থা, কি করস? এবার তুই হতাশ কি লেগা? কিছু তোর মন ভাঙা লাগতেছে?
আরে বন্ধু, চাইতেছি মোবাইল সার্ভিসিং এর কাজ শিখবো, কিন্তু কোথা থেকে শিখবো এটাই ভেবে পাইতেছি না।
সত্যি তুই কাজ শিখতে চাস তাহলে G S M mobile repair training center আছে। ওনারা দুই হাজার বিশ সাল থেকে হাতে কলমে এক হাতে ধরিয়ে প্র্যাকটিক্যাল কাজ শেখাচ্ছে। তো এখানে শিখতে পারস, ট্রাই করতে পারস। ওখানে যে সুবিধাগুলো পাবি দেশের অন্য কোথাও এই সুবিধাগুলো কখনো পাবি না। দেশের একমাত্র ট্রেনিং সেন্টার যেখানে রয়েছে সবচেয়ে দামি যন্ত্রপাতি। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা আলাদা সেট আপ, তাই শেখানো হয় একদম হাতে ধরিয়ে। রয়েছে পনেরো থেকে বিশ বছরের ট্রেনার, যেখানে ক্লাস করানো হয় সম্পূর্ণ প্র্যাকটিক্যালভাবে, তাই পাওয়া যায় রিয়েল এক্সপিরিয়েন্স। অন্য ট্রেনিং সেন্টারের মতো লেখালেখি করে নয়, ছাত্রদের রানিং ফোন দিয়ে কাজ শেখানো হয়। রয়েছে তিনটি সরকারি সার্টিফিকেটের ব্যবস্থা। কোর্স শেষে তাদের নিজস্ব দোকানে প্র্যাকটিস করার সুযোগ রয়েছে। কোর্স শেষে ছাত্রদেরকে ভালো সাপোর্ট দেওয়া হয়। আগামী ব্যাচে ভর্তির জন্য করতে হবে সিট বুকিং, তাই এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।